লতি কচুর ভালো ফলনের জন্য অবশ্যই আপনাকে ভালো চারাটা সংগ্রহ করতে হবে। আর ভালো চারা কিভাবে চিনবেন? প্রাপ্তবয়স্ক মাতৃগাছের চারাটাই মূলত ভালো চারা হিসেবে বিবেচিত হয়, যেটা একেবারে ছোট্ট ছোট্ট চারার গোড়া থেকে দুইটা তিনটা লতি একত্রিত দেখা যায়, যেটা আপনি রোপণ করলে মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরেই আপনার প্রত্যেকটা গাছ থেকেই লতি আসা শুরু হয়। আবার একটানা দশ মাস পর্যন্ত ফলন দিতে সক্ষম পুরাতন জমির চারাগুলা। তাই যারা নতুনভাবে চাষ করতে যাচ্ছেন বা চাষের পরিকল্পনা করতেছেন, অবশ্যই কেমন জমি থেকে আপনি চারা সংগ্রহ করতেছেন এই জিনিসটা দেখে শুনে তারপরে চারাগুলো সংগ্রহ করবেন। আর তাহলেই কিন্তু আপনার লতি কচুর যে ফলনটা সেটা আসলে এর যেই কাঙ্ক্ষিত ফলনটা সেটা আপনি পেতে পারেন। আর যদি রানিং জমির চারাগুলো সংগ্রহ করেন বা মাতৃগাছের বয়সটা কম হয় সেরকম মাতৃগাছের চারা সংগ্রহ যদি করে থাকেন, তাহলে কিন্তু আসলে কাঙ্ক্ষিত ফলনটা আপনি পাবেন না। অবশ্যই যারা লতি কচু চাষের জন্য আগ্রহী বা চাষের পরিকল্পনা করতেছেন, চেষ্টা করবেন হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারাটা দেখে তারপরে সংগ্রহ করার জন্য। মূলত আজকে আমাদের বেশ কিছু চারা ডেলিভারি হচ্ছে, যার জন্য সরাসরি মাঠ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা আমাদের সেই জমিটা যেটা বিগত দুই মাস আগে চারাগুলো রোপণ করা হয়েছিল। কোনো প্রকার সার, ওষুধ, কীটনাশক ছাড়াই কিন্তু আমাদের প্রত্যেকটা গাছ থেকে আমরা লতিও পাচ্ছি। এটাই তার জলজন্ত প্রমাণ।